হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রেয়ান মার্টিন কোশ্চেন ব্যাংক ক্লাস টেন দু হাজার পঁচিশ ট্রান্সফরমেশান অফ সেন্টেন্সেস নিয়ে আলোচনা করব ট্রান্সফরমেশান অফ সেন্টেন্সেস ক্লাস টেন দু হাজার এই সিরিজের চতুর্থ ভিডিও যেখানে আজ আমরা শুধুমাত্র একশো ষোলো থেকে একশো সতেরো পেজে থাকা ডিগ্রিস অব কম্পারিজন অর্থাৎ ইন্টারচেঞ্জ অব ডিগ্রিজ অফ নিয়ে আলোচনা প্রথম যে বাক্যটি রয়েছে দেখো কম্পিটিভে রয়েছে রিতেশ ইজ মোর ইন্ডাস্ট্রিয়াস দেন এনি আদার বয় ইন দ্য ক্লাস যে রিতেশ হচ্ছে ক্লাসের মধ্যে অন্যান্য ছেলেমেয়েদের থেকে বেশি পরিশ্রমী পজিটিভে কি হয় তাহলে মানে এর থেকে বোঝা গেল যে রিতেশের মতো কিন্তু আর কেউ নয় তাহলে নো আদার বয় ইন দ্য ক্লাস ইজ অ্যাজ ইন্ডাস্ট্রিয়াস অ্যাজ রিতেশ সুপারলেটিভে কি হবে তাহলে সেই তো ওয়ান অ্যান্ড ওনলি আর কি রিতেশ ইজ দ্য মোস্ট ইন্ডাস্ট্রিয়াস বয় ইন দ্য ক্লাস একশো কুড়িতে দেখো সুপারলেটিভে রয়েছে এশিয়া ইজ দ্য বিগেস্ট কন্টিনেন্ট তো এশিয়া সবথেকে বিগেস্ট কন্টিনেন্ট আর কি সবথেকে বড়ো উপমহাদেশ তাহলে কম্পারেটিভ করলে আমাদের কি করতে হবে এশিয়া ইজ বিগার দেন এনি আদার কন্টিনেন্ট এশিয়া ইজ বিগার দেন ইনি আদার কন্টিনেন্ট আর পজিটিভে হলে নো আদার কন্টিনেন্ট ইজ অ্যাজ বিগ অ্যাচ এশিয়া নো আদার কন্টিনেন্ট ইজ অ্যাজ বিগ অ্যাচ এশিয়া নেক্সট ওয়ান টোয়েন্টি ওয়ান পজিটিভে রয়েছে ভেরি ফিউ বুকস আর অ্যাজ গুড অ্যাজ দিস সুপারলেটিভ কী হবে দিস ইজ ওয়ান অফ দ্য বেস্ট বুকস দিস ইজ ওয়ান অফ দ্য বেস্ট বুক ভেরি ফিউ আছে সেই কারণে সুপারলেটিভে ওয়ান অফ দ্য আর কম্পারেটিভে হবে দিস ইজ বেটার দ্যান মোস্ট আদার বুকস দিস ইজ বেটার দেন মোস্ট আদার বুকস পরেরটি দেখো ওয়ান টোয়েন্টি টুতে সুপারলেটিভি রয়েছে আওয়ার স্কুল ইজ দ্য ওল্ডেস্ট ইন দ্য লোকালিটি মানে লোকালে সব থেকে পুরনো আর কি তো কম্পারেটিভে কী হবে আওয়ার স্কুল ইজ ওল্ডার দেন এনি আদার স্কুল ইন দ্য লোকালিটি আওয়ার স্কুল ইজ ওল্ডার দেন এনি আদার স্কুল ইন দ্য লোকালিটি পজিটিভ হচ্ছে নো আদার স্কুল ইন দ্য লোকালিটি ইজ অ্যাজ ওল্ড অ্যাজ আওয়ার স্কুল নো আদার স্কুল ইন দ্য লোকালিটি ইজ অ্যাজ ওল্ড অ্যাজ আওয়ার স্কুল নেক্সট হচ্ছে ওয়ান টোয়েন্টি থ্রি পজিটিভ নো আদার মেটাল ইজ অ্যাজ ব্রাইট অ্যাজ গোল্ড তো সুপারলেটিভে কি কী হবে যে অন্য কোনো মেটাল কিন্তু গোল্ডের মতো এত উজ্জ্বল নয় তাই সুপারলেটিভে হবে গোল্ড ইজ দ্য ব্রাইটেস্ট মেটাল গোল্ড ইজ দ্য ব্রাইটেস্ট মেটাল কম্পারেটিভে কী হবে তাহলে গোল্ড ইজ ব্রাইটার দেন এনি আদার মেটাল গোল্ড ইজ ব্রাইটার দেন এনি আদার মেটাল পরের বাক্যটি রয়েছে সুপারলেটিভে আয়রন ইজ দ্য মোস্ট ইউজফুল মেটাল সবথেকে বেশি ব্যবহৃত হয় আয়রন তাহলে পজিটিভ আমরা কী করতে পারি যে নো আদার মেটাল ইজ অ্যাজ ইউজফুল অ্যাজ আয়রন যে অন্য কোনো মেটাল কিন্তু আয়রনের মতো এত ইউজফুল নয় নেক্সট হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ সুপারলেটিভ রয়েছে মন্টি হ্যাজ দ্য কার্লিয়স্ট হেয়ার ইন দ্য বিল্ডিং মানে বিল্ডিংয়ে ওরই শুধুমাত্র কোকড়ানো চুল আছে তাহলে নো আদার গার্ল ইন দ্য বিল্ডিং হ্যাজ হেয়ার অ্যাজ কার্লি অ্যাজ মন্টি মানে মন্টির মতো আর কারণ নেই তাহলে নো আদার গার্ল ইন দ্য বিল্ডিং হ্যাজ হেয়ার অ্যাজ অ্যাজি অ্যাজ মন্টি কম্পারিটিভি কী হবে মন্টি হ্যাজ কার্লিয়ার হেয়ার দেন এনি আদার গার্ল ইন দ্য বিল্ডিং মন্টি হ্যাজ লিআ আর দ্য হিয়ার দ্যান ইন আদার গার্ল ইন দ্য পিটি নেক্সট হচ্ছে পজিটিভে আছে ভেরি ফিউ ব্যাটসম্যান আর অ্যাজ গুড অ্যাজ সচিন মানে সচিনের মতো এরকম খুব কম ব্যাটসম্যান আছে যারা গুড ভেরি গুড আর কি গুডস ব্যাটসম্যান তাহলে ওয়ান অফ দ্য হবে সুপার সুপারলেটিভে সচিন ইজ ওয়ান অফ দ্য বেস্ট ব্যাটসম্যান কম্পারিটিভে কী করতে হবে সচিন ইজ বেটার দেন মোস্ট আদার ব্যাটসম্যান অন টোয়েন্টি সেভেন দেয়ার ইজ নো আদার মিস্ট্রি অ্যাজ গ্রেট অ্যাজ মিজারি হ্যাঁ মিস্ট্রির মতো হ্যাঁ নো আদার মিস্ট্রি অ্যাজ গ্রেট অ্যাজ মিজারি মানে মিজারির মতো কিন্তু এত গ্রেট মিস্ট্রি কিন্তু আর নেই তাহলে মিজারি ইজ গ্রেটার দ্যান এনি আদার মিস্ট্রি মিজারি ইজ গ্রেটার দ্যান এনি আদার মিস্ট্রি আর সোপালিটি হচ্ছে মিজারি ইজ দ্য গ্রেটেস্ট মিস্ট্রি মিজারি ইজ দ্য গ্রেটেস্ট মিস্ট্রি নেক্সট হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট কম্পারিটিভে রয়েছে দ্য ম্যান ইজ রিচার দ্যান এনি আদার ম্যান ইন দিস রুম মানে এই ঘরে যারা আছে তার থেকে ধনী আর কি তাহলে হি ইজ দ্য রিচেস্ট ম্যান ইন দিস রুম এটা হবে সুপারলেটিভে এবং পজিটিভে হবে নো আদার ম্যান ইন দিস রুম ইজ অ্যাজ রিচ অ্যাজ হি ইজ নেক্সট থাকে ওয়ান টোয়েন্টি নাইন কম্পারিটিভে আছে হি ইজ বেটার দ্যান অল আদার বয়স হেয়ার পজিটিভ কী হবে নো আদার বয় হেয়ার ইজ অ্যাজ গুড অ্যাজ হি ইজ আর সুপারলেটিভে হি ইজ দ্য বেস্ট বয় হেয়ার নেক্সট ওয়ান থার্টিতে কম্পারিটিভ আছে যে নো আদার হিল স্টেশান ইন ইন্ডিয়া ইজ বেটার দেন দার্জিলিং যে দার্জিলিংয়ের মতো কোনো হিল স্টেশন এত সুন্দর নয় বেটার নয় ভালো নয় ভারতবর্ষে তাই দার্জিলিং ইজ দ্য সুপার লিটিভ দার্জিলিং ইজ দ্য বেস্ট হিল স্টেশন ইন ইন্ডিয়া তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে